আসবেন।
অবশ্যই আমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। এখানে পাথরগুলো অনেক পিচ্ছিল, আর আমরা ঢুকতেছি একটা গুহার ভিতরে। আমাদের উপরে হচ্ছে গিয়ে জঙ্গল, ফরেস্ট।
এবং এটার ভিতরে একটা ছোট ঝিরি রয়েছে, এটা আমরা যাবো না।
এদিকে একটা ছোট ঝিরি আছে, আমরা আরো বড় ঝিরিতে বড় ঝর্ণাতে যাব, যার কারণে আমরা এটা এক্সপ্লোর করতেছি না। আপনি অবশ্যই এদিকে সোজা হয়ে হাঁটতে পারবেন না, উপরে গাছের গাছ আছে, আপনাকে নুয়ে নুয়ে যেতে হবে। ও সেই পাহাড়ি ছড়া। আমরা একদম আছি র প্লেসে, এটা ইন্দো বাংলা, একদম ইন্দো বাংলা বর্ডারের পাশে। ও দেখতে পাচ্ছেন গাছ ভেঙে পড়ছে এখানে।
গাছ আসলে গাছের জায়গায় রয়েছে, গাছ কিন্তু জেতা এরকমেরই।
হ্যাঁ হ্যাঁ, রিয়েল।
এটা হচ্ছে রিয়েল, যে not fact.
এখানে কৃত্রিম কোনো কিছু পাবেন না, যা আছে সব র। ও রে ভাই ভিউ। এই যে এখান থেকে পানি আইসা এদিকে জিরি এসে মূল জিরিতে সংযুক্ত হয়েছে।
এদিকে আর একটা ঝিরি রয়েছে, ঝিরির অভাব নেই।
এখানে বাঁশ আনছে, হয়তো বা বাঁশ বাঁশ করুল কাইটা নিছে।
না, এটা বাঁশের কুড়ুল, কুড়ুল।
হ্যাঁ, করুল কাইটা নিছে খাওয়ার জন্য, এর অবশিষ্ট অংশ।
এটা আমি ওখানে একটা ভিডিও করি আপনাদের। এটা একটা ভাই আসেন ভাই। বাংলাদেশের পথ অঞ্চলে এবং আমরা যে টি রিসোর্ট আমরা বলি বা টি মিউজিয়াম শ্রীমঙ্গলকে বলি বা টি সিটি বলি, এটা ভুল। আমরা আজকে নিয়ে আসছি ফরেস্ট সিটি। আমার সামনে যে গাছ দেখছেন সেটা কলা গাছ, রাম কলা গাছ, পাহাড়ি কলা গাছ। সেই গাছের মাইন্ড কিন্তু খাওয়া যায়। এবং কিছুক্ষণ আগে এখানে কেউ আসছিল, সেই গাছটা নিয়ে গেছে কেটে, মাঝখানের মাইন্ডটা। এবং এই যে ছড়া এখানে দেখতে পাচ্ছেন, এটা আরেকটা ঝিরি রয়েছে। আমরা ভিতরে যাব না, আরেকটা ঝিরি রয়েছে, এখানে অসংখ্য ঝিরি রয়েছে।
এই জিরিটা এসে মূল জিরিতে সংযুক্ত হয়েছে।
জি,
কলার মাইনটা খাইতে
আপনাদের যে কারণে আমরা নিয়ে আসলাম এখানে, এটা হচ্ছে বাঁশের কুড়িল।
হুম, বাস করো।
আমরা সাধারণত জানি যে বাঁশ আমরা মানুষকে দিতে জানি, কিন্তু বাঁশ কিন্তু বাস্তবে আসলে দিলে খাওয়া যায়।
হুম
এই যে বাঁশের কুড়িল, কিছুক্ষণ আগে কোনো একজন মানুষ হয়তো তারা এসে এখান থেকে বাঁশের কুড়িল কিন্তু সংগ্রহ করে নিয়ে গেছে, আপনি দেখতে পাচ্ছেন এটা খাওয়ার জন্য।
এটা খাওয়ার জন্য
এবং এটা হাঁসে এবং বাঁশ, এটা খুবই নরম, আপনি ধরে দেখেন খুব নরম,
হুম হুম
খুব সফট,
একদম সফট,
একদম সফট। আপনারা দেখতে পারেন যে ধরলে বাঁশ কিন্তু আপনি এভাবে কখনোই করতে পারবেন না, আপনি ধরেন। হুম, তো এই হ্যাঁ, তাহলে এই জিনিসটা আপনি দেখেন, আমরা বাঁশ, আমরা শুধু বাঁশ দিতে জানি না, আমরা বাঁশ খাইতেও জানি এবং খাওয়াইতেও জানি।
চাইলে এখন কাঁচাও খাওয়া যাবে।
যদি কেউ আপনার বাঁশ দিয়ে হাঁস দিয়ে খেতে চান, অবশ্যই নেক্সট টাইমে আসলে আপনাদের আমরা বাঁশে এবং হাঁসে খাওয়ানোর চেষ্টা করব। এবং এই বাঁশ সংগ্রহ করে দিবেন আমাদের সেই মামা কে, বিখ্যাত সবুজ মামা।
সবুজ মামা, এই যে মামা ভিডিও নেবে।
সবুজ মামা, সবার মামা।
এবং আপনারা এই ভিউটা দেখেন, এই ভিউটা
আমরা অপেক্ষায় রইলাম জাভেদ ভাইয়ের মাধ্যমে হাঁস আর বাঁশ খাওয়ার জন্য।
হ্যাঁ, এই যে আপনারা, আমরা একটু
নেক্সট হাঁস আর বাঁশ খাবো।
হাঁস আর বাঁশ।
দেখাই এই যে ন্যাচারাল ভিউ, এখানটায় মনে হচ্ছে একটু একটু আলো কম, আপনি সামনে যান মনে হবে যে একেবারে সদ্য সকাল। একটু আগে যান, আপনারা ভালো থাকবেন, ভিডিও করতে থাকেন। ধন্যবাদ।
পুরা ছড়াটাই পাথরের না?
জি।